আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে মুসা আলাইহিস সালামের জীবনের একটি অলৌকিক ঘটনা বর্ণনা করতে যাচ্ছি। মুসা আলাইহিস সালামের সময়ের একজন যুবক তার চাচাতো বোনকে বিয়ে করতে চেয়েছিলেন তার চাচার সমস্ত সম্পত্তির লোভে। চলুন শুরু করা যাক সমস্ত ঘটনা। বনি ইসরায়েলের জনৈক যুবক তার একমাত্র চাচাতো বোনকে বিয়ে করতে তার চাচার অগাধ সম্পত্তির একক মালিক বনতে চায়, কিন্তু চাচা তাতে রাজি না হওয়ায় সে তাকে গোপনে হত্যা করে। পরের দিন বাহ্যিকভাবে কান্নাকাটি করে চাচার রক্তের দাবিদার সেজে কওমে নেতাদের কাছে বিচার দেয়, কিন্তু সাক্ষীর অভাবে আসামি শনাক্ত করা যাচ্ছিল না। ইতিমধ্যে মুসা আলাইহিস সালাম ওহির মারফতে জেনে গিয়েছিলেন যে শাহবাদী স্বয়ং আসামি এবং সেই একমাত্র হত্যাকারী। এমত অবস্থায় সম্প্রদায়ের নেতারা এসে বিষয়টি ফয়সালার জন্য মুসা আলাইহিস সালামকে অনুরোধ করল। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর হুকুমে মোতাবেক যে ফয়সালা দিলেন সে বিষয়ে আল্লাহ পাক বলেন, যখন তোমরা একজনকে হত্যার করে পরে সে সম্পর্কে অপরকে দায়ী করেছিল, অথচ তা আল্লাহ পাক প্রকাশ করে দিলেন, যা তোমরা গোপন করতে চেয়েছিলে, কিভাবে আল্লাহ সেটা প্রকাশ করে দিলেন তার বিবরণী নিম্নরূপ। যখন মুসা আলাইহিস সালাম কায়েমকে বললেন, আল্লাহ তোমাদেরকে একটা গাভী জবাই করতে বলেছেন, তারা বলল, আপনি কি আমাদের সঙ্গে উপহাস করছেন? তিনি বললেন, জাহেলিদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তারা বলল, তাহলে আপনি আপনার পালনকর্তার নিকটে আমাদের জন্য প্রার্থনা করুন যেন তিনি বলে দেন গাভীটি কেমন হবে। তিনি বললেন, আল্লাহ বলেছেন গাভীটি এমন হবে যা না বুড়ি না বকনা, বরং দুয়ের মাঝামাঝি বয়সে হবে। এখন তোমাদের যা আদেশ করা হয়েছে তা সেরে ফেলো। তারা বলল, আপনার প্রভুর নিকটে আমাদের পক্ষ থেকে প্রার্থনা করুন যে গাভীটির রং কেমন হবে। তিনি বললেন, আল্লাহ বলেছেন গাভীটি হবে চকচকে গাঢ় পীতবর্ণের, যা দর্শকদের চক্ষু শীতল করবে। লোকেরা আবার বলল, আপনি আপনার প্রভুর নিকটে আমাদের পক্ষ থেকে প্রার্থনা করুন যাতে তিনি বলে দেন যে গাভীটি কিরূপ হবে, কেননা এই একই রঙের সাদৃশ্যপূর্ণ গাভী অনেক রয়েছে। আল্লাহ চাহে তো এবার আমরা অবশ্যই সঠিক দিশা পেয়ে যাব। তিনি বললেন, আল্লাহ বলেছেন সে গাভীটি এমন হবে যে কখনোই ভূমিকর্ষণ বা পানি সেচনের শ্রমে অভ্যস্ত নয়, সুঠাম দেহি ও খুঁতহীন। তারা বলল, এতক্ষণে আপনি সঠিক তথ্য এনেছেন। অতঃপর তারা সেটা জবেহ করল, অথচ তারা তা জবেহ করতে চাচ্ছিল না। আল্লাহ বলেন, অতঃপর আমি বললাম, জবেহকৃত গরুর গোস্তের একটি টুকরা দিয়ে মৃত ব্যক্তির লাশের গায়ে আঘাত করো। এভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তোমাদেরকে তার নিদর্শন সমূহ প্রদর্শন করেন, যাতে তোমরা চিন্তা করো।
বলা বাহুল্য, গোস্তের টুকরা দিয়ে আঘাত করার সাথে সাথেই মৃত লোকটি জীবিত হলো এবং তার হত্যাকারী ভাতিজার নাম বলে দিয়ে পুনরায় মারা গেল। ধারণা করা হলো যে মুসা আলাইহিস সালাম সে সময়ে শাস্তি বিধান করেন এবং হত্যাকারী ভাতিজাকে হত্যার মাধ্যমেই কিসাস আদায় করেন। কিন্তু এত বড় একটা অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেও এই হঠকারী কায়ম এর হৃদয় আল্লাহর প্রতি অনুগত হয়নি। তাই আল্লাহ বলেন, অতঃপর তোমাদের হৃদয় শক্ত হয়ে গেল, যেন তা পাথর, এমনকি তার চেয়েতেও বেশি শক্ত।